আব্বু অসুস্থ, আমার আব্বুর জন্য আপনারা দোয়া করবেন যেন আমাদের মাঝে আরো কয়েকটা বছর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মেলাতে এই যে আমরা সবাই এখন যাচ্ছি, মাইজদী মেলা হইতেছে, ওখানে যাচ্ছি। আপনারাও চলুন আমাদের সঙ্গে। এই যে সবাই যাচ্ছি আমরা, পিছনে আম্মু, ইটু, দুই আম্মু, মিম, সবাই আছি।
হাই
সামনে আপনাদের ভাইয়া আর ইয়ামিন আছে। চলুন আমাদের সঙ্গে, আবার দেখা হচ্ছে মেলায় যাই। আদিবা আদিবা ড্যাডুর কোলে করে মেলায় যাইতেছে। আমরা মাইজদী বাজার চলে আসছি। এই যে আমরা মেলায় চলে আসছি। এই যে আমরা মেলার ভিতরে ঢুকে গেলাম। প্রথমে ঢুকে এগুলো, তারপরে এই যে
মোহাম্মদ ইয়েমিন দি কেন
হ্যাঁ ইয়েমিন দেন।
নাম্বার ক?
Zero one eight double seven.
Zero one.
এখানে হেলাই দে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কোনগুলা ফেলায়?
ছোটগুলা ছোটগুলা।
গেরি হিগের কান।
আরে রিভিউ রে।
মেলার ভিতরে ঢুকে পড়ছি। এই যে
এ তুমি বলছো মেলা যায় হাঁটবা। আট টাকা।
হুম।
এক চক্কর দিয়ে এখন না, আগে ঘুরে দেখেন তারপরে। দেখেন এই যে দেখেন মেলার ভিতরে রিভিউ দৃশ্য, দৃশ্যগুলো দেখেন। এই যে my family, দেখছেন
তাও আর্টিফিশিয়াল ফুল অকল বেশি।
দেখছেন মেলার ভিতরে দৃশ্যগুলো দেখেন,
আমরা এখন
ভিতরে যাইগুলো করিও।
দেখেন।
ইয়ো
এটা হয়েছে মাইজদী পুনাক মেলা। এই যে দেখেন আমি আমাকে দেখাইতেছি,
এগুলো কাজ করি কর।
দেখছেন
মেলা
পুনাক মেলা। কাকি এদিকে তাকান, দেখেন কি সুন্দর শিশু বাচ্চারা খেলতেছে এখানে। মন চাইতেছে আমি উঠে খেলি, কিন্তু হবে না, আমার খেলা হবে না এখানে উঠে। ওই যে আমার কাকা।
যারা ওই বেটা নাই, ওই সামনে কেউ থাকলে বাবা নেই, ওই বেটা নাই, ওই জায়গায় লোক নাই, সামনে লোক পাবো। হ্যাঁ
জানি
কি হলো?
অনলি ত্রিশ টাকা। দেখেন হিস্টোরি, দেখছেন অনেক সুন্দর সুন্দর চুড়ি।
এগুলো লবি
এই যে দেখেন আমার ভাইয়ের দোকান, বড় ভাই হৃদয় ভাইয়ের দোকান।
স্কাইলাইন।
দেখছেন আমার কাকা আর আমার বোন।
আরে না, এগুলি ভালো না, এগুলো ভালো। ও আবু তো দেখি এগুলো রং উঠে যাবে, নষ্ট হয়ে যাবে।
ও আর
তোমার
বেলুন শক্ত, মারে কোথায়? কাঠে মারে। কাঠে মারে না?
চারটি পিন তিরিশ টাকা। প্রথম থেকে চারটি বেলুন ফুটাতে পারলে পুরস্কার পাইব টিভি।
এই যে এখানে লেখা আছে micro oven, rice cooker, pressure cooker, hotpot.
প্রথম লাইনে পছন্দ মতো ফুটাতে পারলে প্রথম লাইনে পছন্দ একটি পুরস্কার পাবে।
এখানে বসে দেখো, ওই মিন মারা।
হবে।
আহ প্রথম গাল
হ্যাঁ,
একটা
মার আর মার
দুই
মার,
আহ
আরেকটা।
ও কেন?
একটা পাইছে।
দেখছেন?
দেখুন এখানে নানান ধরনের আচার, খেজুরের আচারও আছে, বিশ্বাস করবেন আপনারা? আমি তো অবাক এগুলো দেখি। রসুনের আচার। আমরা মেলা থেকে এখন বাসায় ফিরে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি বাসায়। আল্লাহ হাফেজ।